রবিয়া রাদিয়াল্লাহু আনহু বলেন, একজন ব্যক্তি আমাদের নবীর কাছে এসেছে, এসে বলছে, আল্লাহ রাসূল, একজন ব্যক্তির বাবা মা মারা যাওয়ার পরে এই সন্তানের পক্ষ থেকে ওই বাবা এবং মায়ের জন্য কোনো উত্তম কাজ করণীয় বাকি থাকে কি? আমরা তো জানি বেঁচে থাকলে মাকে সেবা করব, বাবাকে সেবা করব, তাদের সাথে উত্তম ব্যবহার করব, তাদের ভরণ পোষণের ব্যবস্থা করব, নিরাপত্তার ব্যবস্থা করব, চিকিৎসার ব্যবস্থা করব, এটা জানি। কিন্তু বাবা মা মারা গেছে, এখন কি আমার কিছু করা আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন, আমার মনে হয় এখানে যে কয়জন ভাইয়েরা আছেন প্রত্যেকেরই এই পাঁচটি বিষয় মুখস্থ করে নিয়ে যাওয়া উচিত। মনে রাখেন তিনি কি বলছেন, এক, তোমার বাবা যদি মারা যায়, তোমার মা যদি মারা যায়, তোমার এক নম্বর কাজ হচ্ছে আসসালাতু আলাইহিমা, তুমি নিজে তোমার মায়ের জন্য, তুমি নিজে তোমার বাবার জন্য দোয়া করবে। এটা এক নম্বর কাজ। দুই নম্বর, ওয়াল ইস্তিগফারু লাহুমা, তোমার বাবা যদি মারা যায়, তোমার মা যদি মারা যায়, তাহলে তোমার বাবার পক্ষ থেকে তুমি, তোমার মায়ের পক্ষ থেকে তুমি, তোমার বাবা যে পাপ করেছিল, তোমার মা যা পাপ করেছিল, তুমি আল্লাহর কাছে ক্ষমা চাইবা, আল্লাহ আমার বাবার পাপ ক্ষমা করে দেন, আল্লাহ আমার মার পাপ ক্ষমা করে দেন। এটা হলো বাবা মায়ের মৃত্যুর পর দুই নম্বর হক। তাহলে প্রথমটা পেলাম দোয়া করা, দুই নম্বর হলো ক্ষমা চাওয়া, তিন নম্বরে তিনি বলছেন ওয়া ইনফাজু আহদিহিমা মিন বাদিহিমা, তোমার বাবা যদি মারা যায়, তোমার মা যদি মারা যায়, এই বাবা মা জীবিত থাকতে কারোর সাথে কোনো বিষয়ে যদি ওয়াদা করে, চুক্তি করে, একজনের থেকে 50,000 টাকা আনছে, আমার টাকা দরকার এখন দে, আমি তোর কাছে জমি বিক্রি করব, পরে দলিল করে নিস, কিন্তু দলিলের আগে বাবা মারা গেছেন, এখন বাবা তো ওয়াদা করে গেছেন যে টাকা নিয়েছেন পরে দলিল দিবেন, এখন ওয়ারিশের করণীয় কি? বাবার ওয়াদাটাকে রক্ষা করে জমিটাকে হস্তান্তর করে দেওয়া। কিন্তু বহু সন্তান আছে, বাবা টাকা নিছে তার থেকে নাও, জমি পাবা না, ওটা আমার জমি, এটা করে। এই সন্তান জানে না যে বাবার একটা ওয়াদা রক্ষা করা সন্তানের জন্য সম্মান, বাবার জন্য সম্মান, কিন্তু ও বাবাকে অপমান করছে, এটা সে জানে না। এটা হলো ইসালে সওয়াবের বিপরীত একটা লক্ষণ। এজন্য বাবা মা যদি দুনিয়াতে থাকতে কারোর সাথে কোনো ওয়াদা করে, মৃত্যুর পর আমরা সেই ওয়াদাটাকে পূরণ করে দেব। তারপরে তিনি বলেছেন, তোমার বাবা মা ওয়াসিলাতুর রহিমিল্লাতি লা তুসালু ইল্লা বিহিমা, তোমার বাবার মাধ্যমে যত আত্মীয় পেয়েছো সবার সাথে উত্তম ব্যবহার করবা, তোমার মায়ের মাধ্যমে যত আত্মীয় স্বজন পেয়েছো সবার সাথে উত্তম ব্যবহার করবা। তুমি যদি তোমার বাবার মাধ্যমে যত আত্মীয় পেয়েছো তাদের সাথে উত্তম ব্যবহার করো, মায়ের মাধ্যমে যত আত্মীয় পেয়েছো তাদের সাথে উত্তম ব্যবহার করো, তাহলে তোমার বাবা মা কবরে থেকে সে নেকি পাবেন। তারপরে 5 নম্বর তিনি বলেছেন, শোনো, ওয়া ইকরামু সাদিকিহিমা, তোমার বাবার যত বন্ধু ছিল, তোমার মায়ের যত বান্ধবী ছিল, তাদের সাথে উত্তম ব্যবহার করবা। এই হাদিস শোনার পরে ওই সাহাবী বলছেন, আল্লাহর রাসূল, এটা কত চমৎকার, হাযা আতিয়াবুহু, কত চমৎকার কথা বললেন, পাঁচটা জিনিস আমার করতে হবে। তখন তিনি বললেন, আমি এই পাঁচটা কাজ করব। আল্লাহর রাসূলের শব্দটা শোনেন, ফাআমাল বিহি, এই পাঁচটা কাজ করো, ফাইন্নাহু ইয়াসিলু ইলাইহিমা, যদি পাঁচটা কাজ করতে পারো, এর নেকি আল্লাহ তোমার বাবা মায়ের কাছে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। আবারও স্মরণ করিয়ে দিচ্ছি, বাবা মা মারা গেলে সন্তানের পাঁচটা কাজ। এক, আপনি আপনার বাবা মার জন্য দোয়া করবেন। দুই, বাবা মায়ের জন্য ক্ষমা চাইবেন। তিন, বাবা মার ওয়াদাগুলো পূরণ করবেন। চার, বাবা মার আত্মীয় স্বজনদের সাথে উত্তম ব্যবহার করবেন। পাঁচ, বাবা মা যত বন্ধু বান্ধবী যাদের সাথে চলাফেরা করত তাদের সাথে উত্তম ব্যবহার করবেন। এই পাঁচটি কাজ করলে আপনার বাবা, আপনার মা, আপনার মৃত ব্যক্তি যারা আছেন তারা অবশ্যই ইসালে সওয়াব মানে নেকি পাবেন। এবার আসুন।